হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি খুব দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, দোকানদার হতে গেলে এত হাবা গোবা হলে চলবে না, একটু স্মার্ট হতে হবে, একটু চালাকি শিখতে হবে তোমাদের। আমি তোমাদের আজকে কয়েকটা পয়েন্ট তুলে ধরবো, এই সব পয়েন্ট একটু চালাকি করে তোমাদের কাস্টমারের সাথে বিহেভ করতে হবে, কথাবার্তা বলতে হবে, তাহলে তোমার ব্যবসাটা একটু উন্নতি হবে। সেই সব পয়েন্ট আজকে তোমাদের সামনে তুলে ধরছি। দেখো দেখো অনেকে জেরক্স করতে আসে, জেরক্স করতে এসে এইবারে অনেকে বলে যে দু চারটে করে দাও। তখন তুমি যদি দোকানদার হও, তুমি কটা করবে? দুটো নয়, চারটেই করবে। কারণ সে বলেছে দুটো বা চারটে করে দাও, দু চারটে করে দাও, মানে তাকে তুমি কম দিলেও নেবে, সে বেশি দিলেও নেবে। কিন্তু তুমি যেহেতু দোকানদার, তোমাকে তোমাকে বেশি করতে হবে, তাহলে তোমার বেশি প্রফিট হবে। এইটা তোমাকে একটু চালাকি করে করে নিতে হবে। যদি তাকে পাঁচ কপিও দাও তাও সে নেবে, সে নেবে বলেছে যে তাকে যা খুশি দাও সে নিয়ে নেবে। সেইটা তোমাকে চালাকি করে করে নিতে হবে যে পাঁচ কপি দিলেও তোমাকে নিতে হবে। আচ্ছা, এইবারে সেকেন্ড একটা বলছি, দেখো তুমি ব্যবসায়ী লোক, তুমি যেসব জিনিস আনবে না সেসব জিনিসে অনেক জিনিস আছে বেশি প্রফিট পাবে এবং অনেক জিনিস আছে কম প্রফিট পাবে। এইবারে তোমার যেটা একটু বেশি প্রফিট হয় সেইটার দিকে একটু বেশি ঝোঁক দিতে হবে। এইবার দেখা যাবে তোমার সেই জিনিসে যদি চাহিদা কম হয় তাহলে দুটোকে তোমাকে একসাথে রাখতে হবে, যে এটা কম দাম এটা বেশি দাম, এরকমভাবে তোমাকে বিক্রি করতে হবে। কিন্তু যেটা বেশি প্রফিট না সেটার দিকে তোমাকে বেশি ঝোঁক দিতে হবে, তাহলে তোমার বেশি প্রফিট থাকবে। এইটা তোমাকে একটু চালাকি করে করে নিতে হবে। থার্ড পয়েন্ট একটা রিচার্জের ক্ষেত্রে বলছি। দেখো তুমি, আচ্ছা তোমার কাছে একটা রিচার্জ করতে এসেছে, রিচার্জ করতে এসে এইবারে সে কাস্টমার তো নাম্বারটা দেবে, তুমি কি করবে, সব কিছু রেডি করে কাস্টমারের সামনে তুমি মোবাইলটা ধরিয়ে দেবে এভাবে যে তুমি নাম্বারটা দাও। যদি ভুল হয় তাহলে তার হবে, কাস্টমারের হবে, দোকানদারের তো কোনো গণ্ডগোল হবে না। এইটা তোমাদের করতে হবে। কারণ সে যদি বলে হ্যাঁ তুমি আমি তোমাকে নাম্বার বলছি যে তুমি নাম্বারটা ঠুকে নাও, যে তুমি টিপটাপ করে টিপে দিলে, এরকম করবে না। তুমি কি করবে যে তাকে নাম্বার মোবাইলটা ধরিয়ে দেবে, দিয়ে সে ডায়াল করুক, ভুল হলে তার হবে, তোমার হবে না। এটা একটা করবে। আর একটা জিনিস, রিচার্জ করার সময় তুমি কম যেখানে প্রফিট আছে তুমি সেটা করতে যাবে না। তুমি কি করবে, যেখানে ভালো কমিশন আছে তুমি সেখানেই করতে যাবে। এইটা একটা মনে রাখবে, কম প্রফিট থাকলে সেটা করবে না। আচ্ছা, আর একটা ব্যাপার হয় যে অনেক সময় জেরক্স করতে আসে, জেরক্স করতে এসে তুমি জানো যে একটা কাগজের এক পিঠ করলেও হয়, এইবারে সেই কাগজে কিন্তু দু পিঠ আছে। একটা ডকুমেন্টস জেরক্স করতে এসেছে, এক পিঠ করলেও জেরক্স করলে হয়ে যায়, কিন্তু সেটা দু পিঠ করলেও চলে। সেই ডকুমেন্টসটা তুমি কাস্টমারকে বলবে যে এটাকে এক পিঠ করবে না দু পিঠ করবে। যদি কাস্টমার বলে যে এক পিঠ করে তাহলে এক পিঠ করবে, যদি সে কিছু না বলে তাহলে বলবে দু পিঠ করে নাও যদি এটা লাগে। তাকে বুঝিয়ে দেবে যে দু পিঠটা লাগতেও পারে, কিন্তু হয়তো তুমি জানো যে এটা দু পিঠ লাগে না, কিন্তু তুমি কাস্টমারকে বলে দেবে যে দু পিঠটা করে রাখো, যদি তোমার কোনো সমস্যা হয় পরে, তার জন্য তুমি এটা বলে দেবে। আচ্ছা, আর একটা বলি তোমাদের যে অনেক সময় দাম বলি না আমরা, যে এই জিনিসটার দাম পঁয়ষট্টি টাকা, কিন্তু অ্যাকচুয়াল দাম ষাট টাকা। আমি তাকে পাঁচ টাকা বাড়িয়ে কি বলবো যে এটার দাম পঁয়ষট্টি টাকা করে বিক্রি করি, তুমি যদি নাও তাহলে তোমাকে ষাট টাকা করে দেবো। এই যে কথাটা, একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে এখানে। আমার কাছে একজন কাস্টমার এসেছে, তাকে মানে ষাট টাকা জিনিসটা পঁয়ষট্টি টাকা বলে আবার ষাট টাকায় তাকে বিক্রি করলাম। তাহলে কী হবে, সে ভাবলো যে হয়তো আমাকে কাছে আমার কাছ থেকে পাঁচ টাকা কম নিয়েছে, সেটা হয়তো ভাবতে পারে। আরেকটা বিষয় বলছি, দেখো তুমি একটা জেরক্স দোকান আছে তোমার, এবার ফটো বার করতে হয় তোমার এলাকায়, তুমি একটা তিন কপি ফটো বার করে দেখা যাবে সাপোজ পঁচিশ টাকা নেওয়া হয়, সাপোজ আমি বলছি। এইবারে তোমার এলাকায় যতগুলো দোকানদার আছে সবগুলো দেখা যাবে বারো চোদ্দো হাজার টাকা মেশিন ব্যবহার করে। তুমি কী করেছো না পঁচিশ হাজার টাকা দামে একটা মেশিন কিনেছো, মানে পঁচিশ হাজার টাকা দামে প্রিন্টার কিনেছো, তাহলে কী হবে, তোমার কোয়ালিটি একটু ভালো হবে, কিন্তু তুমি দাম নিচ্ছ সেই পঁচিশ টাকা, কারণ তুমি বেশি দিন পারবে না, তোমার কস্টিং খরচ বেশি হতে পারে, কিন্তু তুমি যদি বেশি দাম নাও না তোমার কাছে আর কাস্টমার আসবে না। তার জন্য কী করতে হয় যে সবাই যা নিচ্ছে তোমাকে তো নিতে হবে, তার জন্য তুমি বেশি দামে কিনি মেশিনটা কিনতে যাবে না, তুমিও দশ বারো হাজার টাকার দামের মেশিন কিনবে, যে সবাই যা ব্যবহার করছে তুমি সেরকম দেবে। তোমার একটা অ্যাকচুয়ালি দেখতে হবে যে তোমার প্রফিটটা কিসে বেশি হয়, সেইটা তোমাকে খেয়াল করে সেরকম মেশিন কিনতে হবে এবং কোয়ালিটি ঠিকঠাক যেন থাকে। এবার কোয়ালিটি একেবারে খারাপ হয়ে গেলে আবার হবে না। তো তোমাদের এই কয়েকটা আজকে টিপস দেওয়া ছিল যে দোকানদারকে একটু চালাক হতে হবে, একটু বুঝে শুনে সব কিছু কাজ করতে হবে। তো তোমাদের আজকে ভিডিওতে এটাই বোঝাচ্ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো এবং কেউ যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।